মন্ত্রী কৌশিক রায়ের উপস্থিতিতে লক্ষীপুর তফসিলি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে চারশো পনেরো জন হিতাধিকারীর মধ্যে হাউস হোল্ড কিট বিতরণ করা হলো আজ।
এসসি জাতির হাউস তুলে দিচ্ছেন আমাদের মঞ্চে উপবিষ্ট অতিথিগণ। অসংখ্য ধন্যবাদ জানাই। এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। পম্পা দাস, কনকপুর পার্ট ফোর, এসসি জাতির হিতাধিকারী জানতাই দাসের হাতে।
লক্ষীপুর তফসিলি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে লক্ষীপুর বিধানসভা এলাকার চারশো পনেরো জন হিতাধিকারীদের মধ্যে হাউস হোল্ড কিট বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার লক্ষীপুর উন্নয়ন খণ্ডের মাল্টিপারপাস হলে এক অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে হাউস হোল্ড কিট বিতরণী অনুষ্ঠানের সাথে সাথে তফসিলি জাতির প্রায় পঞ্চাশ জন মহিলাকে এক মাসের জন্য সেলাই প্রশিক্ষণ দিয়ে একটি করে সেলাই মেশিন বিতরণ করা হবে। এই প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী কৌশিক রায়। এই বিতরণী এবং সেলাই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম সরকারের খাদ্য ও খনি ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষীপুর তফসিলি জাতি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়, লক্ষীপুর পুরসভার পুরপতি মৃণাল কান্তি দাস, লক্ষীপুর পুরসভার ওয়ার্ড কমিশনাররা যথাক্রমে কল্যাণী দত্ত, অজন্তা দেব, রূপা ছেত্রী সহ লক্ষীপুর তফসিলি জাতি উন্নয়ন বোর্ডের সকল সদস্য সদস্যরা।
হওয়ার পর থেকে যেভাবে এসসি বোর্ডের সামগ্রীগুলা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার যে একটা পরিকল্পনা উনি নিয়েছেন বা নিচ্ছেন, সেটা থেকে আমি অত্যন্ত মানে আশ্চর্য হয়ে যাই যে আগে তো সবকিছু ছিল, কিন্তু কেন এভাবে হয়নি। আমি আর আগে কখনো এইভাবে সবাইকে ডেকে মিটিং করে লক্ষ্মীপুর সাব ডিভিশনে এরকম কোনো ডিস্ট্রিবিউট করার কোনো চেষ্টাই দেখিনি বা কোনো প্রোগ্রামও দেখিনি। কিন্তু সেটা সম্ভব হয়েছে আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মাজির যে তপশিলি জাতিদের কিভাবে ডেভেলপ করা যায়, ওদেরকে নিয়ে কিভাবে চিন্তাধারা করা যায়, ওদেরকে কিভাবে একটু উপরে নিয়ে আসার যে একটা চিন্তাধারা, সেই চিন্তাধারাকে প্রতিফলিত উনি দেখাচ্ছেন ওনার প্রত্যেকটা স্কিমের মাধ্যমে। আপনারা এর আগে আমাদের মন্ত্রী মহাশয়ের মুখ থেকে শুনেছেন কিভাবে পাওয়ার টিলার আমরা বন্টন করেছি, কিভাবে টিভি বন্টন করা হয়েছে, কিভাবে অন্যান্য সামগ্রী বা স্কুলের খাতাপত্র যেটাই হোক, ডেস্ক, টিফিন বক্স থেকে ধরে আমিও অনেক প্রোগ্রামে এখানে উপস্থিত ছিলাম। এই ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে আমি দেখেছি। কিন্তু সত্যি চিন্তা করতে গেলে যে আগে কেন হয়নি, আগে কি করা হতো যে যারা প্রেসিডেন্ট থাকতেন বা বোর্ডে থাকতেন তাদের রিলেটিভদের হাতে ভিতরে ভিতরে সবকিছু সেট হয়ে যেত।
যারা থাকতেন বোর্ডে তাদের লিস্ট অনুযায়ী তাদের পক্ষের মানুষদেরকে দেওয়া হতো, কিন্তু অ্যাকচুয়ালি যারা পাওয়ার যোগ্য বা যারা আপনারা পাবেন তাদেরকে বঞ্চিত করা হতো। এইটাই হচ্ছে তফাৎ, এইটাই হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, যেটা বিজেপি বলে থাকে, সেটার প্রতিফলন আপনারা দেখছেন আমাদের এসি বোর্ডের সেই কমিটির পক্ষ থেকে, যে কিভাবে সবের সাথে থাকতে হয়। একটু আগে সেটা বলা হয়েছে যে আমরা একটা জিনিস পেয়েছি, আমাদেরও একটা জিনিস আছে ভিতরে ভিতরে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।